আসসালামু আলাইকুম। সৌদি আরবে প্রবাসী ভাইয়েরা যারা সৌদিতে ইনভেস্টর লাইসেন্স করছেন এবং বিজনেস করছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি বানানো। আমি আনোয়ার আঙ্কেল, ওনার হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং একটি কোম্পানি করেছি, কিন্তু আমি আশ্চর্য হয়েছি ওনার সাথে কথা বলে। উনি দীর্ঘ প্রায় বাইশ বছর ধরে সৌদিতে থেকে এখানে বিজনেস পরিচালনা করে যাচ্ছে। আনোয়ার আঙ্কেলের দেশের বাড়ি হলো যশোরে।
যশোর।
তো আমি মনে করলাম এই ওনার যে জীবনীটা বা উনি কিভাবে বিজনেস শুরু করলো এবং এই পর্যন্ত বিজনেস পরিচালনা করে যাচ্ছে, এগুলো আপনাদের সামনে তুলে ধরা। তা থেকে যারা বিজনেস করছেন বা শুরু করছেন তাদের, যারা বাংলাদেশ থেকে সৌদিতে ইনভেস্ট করতে চাচ্ছেন নতুনরা, তারা এ থেকে উৎসাহ উৎসাহিত হবেন, তার জন্য ভিডিওটি বানানো। তো আমরা আনোয়ার আঙ্কেলের কাছ থেকে এখন জেনে নেব উনি সৌদিতে কিভাবে শুরু করছে এবং আগে উনি বাংলাদেশে কি বিজনেসের সাথে জড়িত ছিল। উনি কিন্তু অন্যদের মতন না, অন্যরা আমরা যারা আছি সৌদিতে প্রথমে চলে আসি কোনো একটা চাকরি ইয়ে ব্যবস্থা করে, তারপরে দুই চার বছর তিন বছর পাঁচ বছর পরে আস্তে আস্তে বিজনেসের দিকে যাই। উনি এমন না, উনি সৌদিতে আসছেই বিজনেসের উদ্দেশ্যে, মানে এখানে বিজনেস করার জন্য। ওনার দেশে বিজনেস ছিল, আমরা ওনার কাছ থেকে শুনবো ওনার বিজনেসের শুরু এবং সৌদিতে কিভাবে শুরু করেছে সকল বিষয়। হ্যাঁ, আনোয়ার আঙ্কেল কেমন আছে?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা জানতে চাচ্ছি আপনি কিভাবে বিজনেস শুরু করলেন সৌদিতে এবং বাংলাদেশে আপনি প্রথম কি করতেন, কিভাবে শুরুটা আপনার?
আচ্ছা, বাংলাদেশে আমি আমার গার্মেন্টস ব্যবসা ছিল, সেখান থেকে আমি চিন্তা করলাম যে হোলসেলে ঢোকার জন্য। তো সেই হিসাবে প্রোডাকশনে যেতে হলো। তো আমি ঢাকাতে ফ্যাক্টরি দিছিলাম। তো আমার এই যে রিটেল যে ব্যবসা ছিল সেটা আমি সেল করে দিয়ে তখন ঢাকা যেয়ে আমি আপনার এই গার্মেন্টস হোলসেল ফ্যাক্টরি করার জন্য ওখানে বেশ কিছু ইনভেস্ট করলাম।
হুম, বাংলাদেশে কত সালে এটা?
তো জি জি বাংলাদেশে। এটা হলো উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালের দিকে।
জি
হুম, তো বেশ ওটা আমি একটু বিশ্বাস করে একজনের উপরে দায়িত্ব অর্পণ করছিলাম, যেটা ম্যানেজার হিসাবে ছিল আমার যশোরে, যে আমি তো একটু লোকাল মার্কেট অ্যাকচুয়ালি মালটা আমার যে গার্মেন্টস যেটা আমি প্রোডাক্ট হতো ঢাকাতে, সেটা আমি লোকাল সেল করার জন্য আর কি আমার এই যশোরে একটা ম্যানেজার রাখছিলাম।
জি জি
আসলে মূলত সে কিছুটা বিট্রে করছে আমার সাথে। করার ফলে দেখা গেল যে আসলে আমি যে মালটা পাঠাচ্ছি সেই মালটা সেল হচ্ছে ঠিকই, কিন্তু আমার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা জমা হচ্ছে না।
হ্যাঁ।
তো এভাবে এক পর্যায়ে দেখলাম যে আসলে বেশ বড় ধরনের একটা লস খেয়ে গেলাম।
জি, বাংলাদেশে।
জি, বাংলাদেশেই। তো তখন হঠাৎ করে আসলে এর আগেও ব্যবসা বাণিজ্য অন্য ব্যবসা বাণিজ্য করছিলাম অবশ্য, ইলেকট্রনিক্সের ব্যবসা করছি আমি, হ্যাঁ, সেটাও একটা একটা অভিজ্ঞতা।
জি জি
আসলে সব কিছু থেকে আমার একটা সবসময় মনে একটা অতৃপ্তি থেকে যেত যে আমি একটা ভালো কিছু করব। আসলে তেমন ধরনের সে সময় অন্তত ওইভাবে টাকা পয়সা হাতে ছিল না, কিন্তু আমার চিন্তা চেতনা সবসময় থাকতো যে আমি একটু ভালো কিছু করার চেষ্টা করতাম, মানে মন থেকে একটা জি জি বড় কিছু করব।
জি, ভালো কিছু করব, বড় কিছু করব, বড় কিছু করব।
হয়তো আমার পকেটে হয়তো আছে এক লাখ টাকা, কিন্তু আমার হয়তো কোটি টাকার চিন্তা ভাবনা, এমনটাই আমার সবসময় একটা মনের ভিতরে আসতো।
জি জি,
তো সেটা থেকে মূলত আসলে গার্মেন্টসের ভিতরে আমি চলে গেছিলাম, যে রিটেল ছেড়ে আমি হোলসেলের ভিতরে চলে গেলাম, ফ্যাক্টরি করলাম। তো যখন এই যে ম্যানেজার বলছিলাম আসলে তারপর অনেকটা নির্ভর করছিলাম করে তারপর ছেড়ে দিছি, কিন্তু আসলে সে অনেকটা বিট্রে করছে, যার ফলে আমি তো বেশ লস টস খেয়ে দুই হাজার এক সালের দিকে তখন হঠাৎ করে চিন্তা হলো যে বাংলাদেশে আসলে আর কোনো ব্যবসাই করবো না আমি, মানে এমন টাইপের একটা চিন্তা ভাবনা মাথায় আসলো।
বাংলাদেশে করবো না চিন্তা করে
তো আমি তখন জানতে পারছি, মানে বিভিন্ন ওয়েতে আমি জানতে পারছিলাম যে সৌদি আরবে ব্যবসা বাণিজ্য করার সুযোগ সুবিধা আছে। তো সেই হিসাবে আমি একটা ফ্রি ভিসার জন্য চেষ্টা করছিলাম। তো বাই the way এক পেয়ে গেলাম। তো আমি ওখানে বললাম যে ভাই আমি কিন্তু ফ্রি ভিসায় যাবো এবং আমি যে ওখানে দরকার আমি হোটেলে থাকবো, খাওয়া দাওয়া করবো, কিন্তু আমি ফ্রি, কিন্তু কোনো যাতে আমি যে কোম্পানির কোনো বাইন্ডিংয়ের ভিতরে আমি যেন না পড়ি, হ্যাঁ এটা যাতে ইনশিওর করার জন্য যার কাছ থেকে আমি ভিসাটা নিলাম তার সাথে আমি কথা হলো আমার, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট জি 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 জি।
তারপরে যেন আমি বিজনেস শুরু করতে পারি বা আমার নিজের মতন সিদ্ধান্ত নিতে পারি। হুম।
তো আসার পরে সাত মাস আমি বেশ বিভিন্ন জায়গাতে চাকরি করছি, একটা কোরিয়ান কোম্পানিতে ঢুকছি। হ্যাঁ, তো ঢুকে আসলে খুব একটা ভালো কিছু করতে পারতেছিলাম না। তো আমার টার্গেট ওইটাই ছিল যে একটু ব্যবসা বাণিজ্য কিভাবে করা যায়। তো সেখান থেকেই ফার্স্টে আমি এই গার্মেন্টসের দেখলাম যে আসলে মূলত গার্মেন্টস একটা প্রোডাক্ট বেশ, আমারও গার্মেন্টসের ধারণা যেহেতু ছিল, হ্যাঁ হ্যাঁ এই জি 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 তখন এই হ্যাঁ এটাতে এটার দিকে আমি ফোকাসটা নিলাম, যে দেখলাম যে বেশ অনেকে যে আবায়া টাবায়া ইত্যাদি ইত্যাদি দেখলাম, তাহলে তো নিশ্চয়ই এগুলো প্রোডাকশন হয় এখানে।
যেহেতু এই সেক্টরে আপনি বাংলাদেশে কাজ করে আসছেন, তখন এখানে এই সেক্টর নিয়ে কাজ করার আগ্রহ আছে। জি, হয় বোরকা, আবায়া টাবায়া এগুলো।
হ্যাঁ, তখন কিছু হ্যাঁ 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 তো এর ভিতরে কিছু টাকা পয়সা বাড়ির থেকেও কিছু নিয়ে আসলাম, আর এখান থেকে কিছু সংগ্রহ করলাম, করে সাত মাস পরে এখানে লোকাল একটা আপনার এই ফ্যাক্টরি দিলাম কিছু লোকজন নিয়ে। তো দিয়ে বা সেটা অলমোস্ট পাঁচ ছয় বছর মতো চালাইছিলাম। কিন্তু চালানোর পরে তখন দেখলাম যে আসলে এখানে তো বেশ আইনি অনেক জটিলতা আছে, এভাবে লোকজন দিয়ে কাজ করানো বেশ অনেক সমস্যা।
জি জি
তখন আসলে মূলত আমি এই চিন্তা ভাবনা করলাম যে বাংলাদেশে একটা ফ্যাক্টরি করব। হুম, তো সেই চিন্তা ভাবনা থেকেই আমি মানে তখন এই বাংলাদেশে একটা ফ্যাক্টরি করি। ফ্যাক্টরি করে যদিও বা আমি প্রথম একটা জিনিস আমি বুঝতে পারিনি, সেটা আমি বেশ বড় ধরনের একটা লস খেয়ে যাই। সেটা হলো যে অ্যাকচুয়ালি তো ঢাকাতে বিভিন্ন নাইক, বিভিন্ন ব্র্যান্ডের ইয়ে পাওয়া যায়, আপনার যে টিকিটগুলো এগুলো পাওয়া যায়।
জি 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 জি।
তো ব্র্যান্ডের টিকিট আমি তো ওগুলো দিয়ে নিয়ে আসছি। তাই আনার পরে প্রায় সত্তর ছিয়াত্তর কার্টুন মাল আমার তো এয়ারপোর্ট থেকে সেটা আটকাই দিল। হ্যাঁ, সেখান থেকে মনে হয় আমি আট কি নয় কার্টুন মাল পাইছিলাম, আর বাকি সম্পূর্ণ মালই আমার বাজেয়াপ্ত করে দিল।
জি।
তো সেটা তো শুরুতে যাক লস খেয়ে গেছি, তারপরেও থামলাম না। আমি চিন্তা করলাম ঠিক আছে, একটা শিক্ষা হলো এটা থেকে, আমি এটাকে ওইভাবে নিলাম যে এটা লেসন হলো আমার, যে ইন ফিউচারে যাতে এই, এই ভুলটা আমার না হয়।
জি। জি। জি।
তখন আমি এই ব্র্যান্ড ট্র্যান্ড এগুলো নাম্বারটা বাদ দিয়ে তখন নিজস্বভাবে আমি ওখান থেকে মাল আনার চেষ্টা করলাম। যাই হোক, বাই the by, প্রথম দিকে আমাকে মার্কেটে অনেক স্ট্রাগল করতে হয়েছে।
জি।
আমি হয়তো দেখলাম যে এক সময় যে বিভিন্ন মার্কেটে যেতাম, বিভিন্ন দোকানদারের সাথে বলতে হতো, তো তাদেরকে মনে মনে ভাবতাম যে এই সমস্ত দোকানদার এদের সাথে যদি আমার একটা সুসম্পর্ক গড়ে ওঠে তাহলে হয়তো আমি এদের কিছু মালটাল সেল দিতে পারবো।
জি।
তো এই চিন্তা থেকে তাদের সাথে ওইভাবেই করতে থাকলাম। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মানে পরবর্তীতে দেখা গেলো যে পাঁচ সাত বছর পরে যে দেখা গেলো যে সেই সমস্ত দোকানদার মানে তারাই মানে উল্টা আমারে খোঁজা শুরু করলো।
খোঁজা শুরু করলো।
হ্যাঁ, তো যাই হোক এক পর্যায়ে চলতেছিলাম, চালাই যাইতেছিলাম। এখন তো বর্তমানে মানে পরবর্তীতে আমি আবার একটু আমেরিকার দিকে চলে গেলাম, যেহেতু আমার মেয়ে সন্তান ছিল ওখানে।
কত বছর বিজনেস করার পরে আবার আমেরিকার দিকে মুভ করলেন?
আমেরিকাতে গেছি অলমোস্ট আজ থেকে সাত বছর আগে।
সৌদিতে বিজনেস চলাকালীন চলে গেছে এবং বিজনেস এখানে চলছে।
হ্যাঁ হ্যাঁ, চলাকালীন চলাকালীন এটা জি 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 হ্যাঁ, বিজনেস চলতেছে বা এখনো আলহামদুলিল্লাহ চলতেছে।
জি। জি। জি।
তো জাস্ট আমার ছোট ভাই ছিল দুইটা, তো তারা দেখাশোনা করতো, প্লাস আরো দুই তিনজন লোক ছিল। তো এই মার্কেটটা আমি ওদের উপরে দিয়ে আমেরিকার দিকে গেলাম। ওখানে যেহেতু আমি সিটিজেনের জন্য অ্যাপ্লাই করব, যার ফলে একটু সময় ওখানে থাকতে হয়, কিছু রিকোয়ারমেন্ট আছে আমেরিকার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে।
জি।
তো রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে যেয়ে আমি প্রায় ছয় বছর মতো আমি আর এখানে কন্টিনিউ থাকতে পারিনি, সৌদি থাকতে পারিনি।
সৌদিতে তখন আপনার বিজনেস কে দেখতো?
তখন আমি অনলাইনে সবই দেখতাম, যদি অনলাইনে তখন আমার ফ্যাক্টরি অলরেডি তো এখনো আছে বা তখনও ছিল, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে, রাইট রাইট হ্যাঁ।
অনলাইন। হুম, মাল আসতো আর আপনার তো এমনিতে অর্ডার গুলো দোকানগুলো থেকে অর্ডার আসতে থাকতো, যা হ্যাঁ প্রোডাক্টগুলো
তো আমি ওটা অনলাইনে এখানেও দেখতাম, অনলাইনে বাংলাদেশেও বিভিন্ন জায়গাতে লোকজন দিয়ে আমি সেগুলো মার্কেটিং করানো, ফেব্রিক্স নেওয়া ইত্যাদি কাজকর্ম। আমি যখন সময় পেতাম যেতাম, বাংলাদেশে আসতাম, সৌদিতে আসতাম তখন ভিজিট ভিসায়। তো এইভাবে চলছে আর কি এখন পর্যন্ত বলা যায় আর কি। ভিজিট ভিসাটা এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
এখনো পর্যন্ত ভিজিট ভিসায় আছেন।
জি জি জি।
আলহামদুলিল্লাহ। আমরা
তো আপনার মাধ্যমে তো জাস্ট এখন লাইসেন্স করলাম, এখন অদূর ভবিষ্যতে আশা করি হয়তো ভালো কিছু করার উদ্দেশ্যে এটা করা।
জি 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 আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়টা বলতে চাই, এখানে যারা বিজনেস শুরু করছেন অনেক কষ্ট করে ওনারা ওনাদের বিজনেসকে দাঁড় করাচ্ছে। বিজনেস সহজ না। আমরা আঙ্কেলের যেই গল্প শুনলাম বা যে গল্প না, যে বাস্তব ইয়ে শুনলাম যে উনি বাংলাদেশেও এই গার্মেন্টস সেক্টরে উনি কাজ করেছে এবং ওইখানেও উনি বাধার সম্মুখীন হয়েছে অনেক ভালোভাবে। এইখানে আসার পরেও যখন উনি শুরু করলো, উনি সিদ্ধান্ত নিল যে আমি ব্যবসায়ী করব, বিজনেস করব।
রাইট,
এবং তারপরে ওনার প্রোডাক্টগুলো আসার ক্ষেত্রে এয়ারপোর্টে প্রবলেম হয়ে উনি ওইখানেও বাধার সম্মুখীন হলো। তারপরেও উনি হাল ছাড়ে নাই, অনেক স্ট্রাগল করে আজ এই পর্যন্ত।
উনি এখন সৌদিতে, আমি আমি যতটুকু ওনার সাথে কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি, ওনার সৌদিতে মোটামুটি উনি এক ইম্পোর্ট করে অনেক প্রোডাক্ট বাংলাদেশ থেকে এনে উনি এখানে বিভিন্ন জায়গায় দিচ্ছে এবং ওনার সাথে ভালো সম্পর্ক, সুসম্পর্ক আছে, ওনারা ওনাকে খুঁজে ওনার প্রোডাক্ট নেওয়ার জন্য। আমরা দোয়া করি। এখন উনি ওনার হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং লাইসেন্সটি করে নিয়েছে আমাদের মাধ্যমে। উনি এখনও ভিজিট ভিসায় আছে, উনি ওনার কোম্পানির ভিসা দিয়ে চলে আসবে। আনোয়ার আঙ্কেলের বয়স মেবি ষাট প্লাস, সিক্সটি ফাইভ।
আর সিক্সটি ফাইভ
তো উনি এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ওনার বিজনেসকে চালিয়ে যাওয়ার জন্য এবং বিজনেসকে বড় করার জন্য উনি যেই উদ্যোগটা নিছে যে আমি এখানে এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করে আমি ইম্পোর্ট করব আমার কোম্পানির, মানে ওনার বাংলাদেশে কোম্পানি আছে ওইখানের মালামাল উনি ওনার কোম্পানির মাধ্যমে ইম্পোর্ট করে তারপরে এগুলা সাপ্লাই দিবে, হোলসেল দিবে। তো বড় উদ্যোগ, আমরা দোয়া করি ওনাকে আল্লাহ তাআলা ওনার বিজনেসকে বড় করুক, ওনাকে দীর্ঘ আয়ু করুক, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুক। সকলেই আঙ্কেলের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এবং যারা বাংলাদেশ থেকে সৌদিতে ইনভেস্ট করতে চান অথবা নতুন যারা উদ্যোক্তা হতে চান, সৌদিতে ইনভেস্ট করতে চান, তাদেরকে একটা বিষয় এই ইয়ে থেকে বলতে চাই যে বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে স্ট্রাগল করতে হবে, বাধা আসবে, বাধার সম্মুখীন আপনি কাটিয়ে আবারও আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যখন বাধা আসবে আপনি থেমে যাবেন, তখন আপনার জন্য বিজনেস কোনোভাবে ইয়ে করবে না।
না, আদৌ সেটা সম্ভব না।
হ্যাঁ, বিজনেস করতে হলে ওনার আমি দীর্ঘ মানে প্রায় এক যুগ স্ট্রাগল করে আজকে এই পর্যন্ত আসছে, এখনো পর্যন্ত উনি আশা হারায় নাই। আবার এই সিক্সটি ফাইভ ইয়ারে উনি এসে উনি আবার নতুন করে লাইসেন্স করে এখানে ওনার নামে সকল বিজনেস করে ইম্পোর্ট করে এবং হোলসেল করতে চাচ্ছে, ওনার বিজনেসকে বড় করতে চাচ্ছে। আমরা ওনার এই ব্যবসাকে বড় হওয়ার জন্য এবং ওনার দীর্ঘ আয়ু কামনা করে ওনার জন্য দোয়া করে আজকের প্রতিবেদন শেষ করতে চাই। সকলে ভালো থাকবেন এবং আনোয়ার আঙ্কেলের জন্য সকলেই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।